টু এই দাদার সাথে আমি ভিডিওটা ক্যারি অন করছি। আবারও একটি পেয়ার সেলের জন্য নিয়ে এসেছি আমাদের অজয়দার কাছ দিয়ে। এইটাও কিন্তু আপনার সেই দিল্লি থেকে আনা পায়রা, সমস্ত দিকে কিন্তু গ্যারান্টি প্রোভাইড করে আমাদের অজয়দা পায়রা সেল করে। তার মধ্যে অন্যতম পায়রা হচ্ছে একটি পায়রা যেটা আপনার মাঝে সেল করা হচ্ছে, এটাও কিন্তু গ্যারান্টি প্রোভাইড করে একটি পেয়ার। দেখুন এটাও কিন্তু সেল ছিল, একটি ফুলশিরা পেয়ার, এটা কিন্তু মাদি ছিল আর এটা ছিল নর পায়রা। কেমন দাম থাকবে এই পায়রাগুলো দাদা মোটামুটি? ওই যেরকম দাম বলালে সেরকম দামের মধ্যে অজয়দা?
দুটো পায়রা তিন হাজার জোড়া দিয়ে দেবো।
হ্যাঁ, তিন হাজারের মধ্যে এই পেয়ারটা।
হ্যাঁ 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 তিন হাজার জোড়া, তিন হাজার জোড়া।
দেখুন এই পেয়ার ছিল মাত্র তিন হাজার টাকার মধ্যে দিয়ে।
এ ভাই একটা কথা বলছি, বলতে চাইছি তোমার আগে একটা কথা বলে দিচ্ছি, আমার যা ভিডিও আছে শুধু রাজ করে, রাজকে ছাড়া আমি অন্য কাউকে বলি না ভিডিও করতে গেলে। কেন এটা না কি और कोई अच्छा काम नहीं करता और कोई अच्छा वीडियो नहीं करता, इससे अलग ही प्रेम है। और मेरे पास उतना कबूतर रहता नहीं है बेचने के लिए, तो जब होता है तब इसको बोल देते हैं भाई आके वीडियो कर लीजिए। कबूतर जो भी खरीदता है भाई अपना पॉकेट मनी देख के खरीदता है। मैं छः हज़ार सात हज़ार बोल करके क्या फ़ायदा है, आप लोग बाद में बददुआ देगा भाई तीन हज़ार में लेके जाइए, उड़ाएगा तो कम से कम ये तो बोलेगा कि हाँ भाई कोई आदमी जो लूटता नहीं है, चीज़ अच्छा देता है। और एक बात जो राजदा बोला, मेरा कबूतर वापस क्यों नहीं आता है, क्योंकि मैं कम पैसे में अच्छा चीज़ देता हूँ, इसलिए मेरे को आज ना कोई गाली देता है, ना कोई कमेंट बॉक्स में लिखता है साला चूतिया बना रहा है। सब बोलता है दादा खूब भालो मानुष। तो आप अच्छा करेंगे तो अच्छा सुनेंगे, खराब करेंगे गाली सुनेंगे। तो मैं अच्छा करना कोशिश करता हूँ।
আর এমনও কমেন্ট পেয়েছি যে কেউ দু পিস কিনতে এসে এক পিস পায়রা এমনিই দিয়ে দিয়েছে,
হ্যাঁ অনেক পায়রা আছে, এক এক পায়রা দিতে দিয়ে দিলে আমার কি হবে, তো ছাড়া ছাতে এরকম ধরা পায়রা অনেক
চলে আসে।
ধরি পায়রাটা দিয়ে দিই আমি, ধরা পায়রা রাখবো না,
মানে কেউ যদি শখ করতে চায় করুক, মানে আপনি সেদিকে দিল খুলকে।
ফুল সাপোর্ট। যদি কেউ বেশি পায়রা নেয়, আমি দুটো তিনটে পায়রাও গিফট করেছি, নিয়ে যাও। আরে কি হবে তুমি নিয়ে গেলে, আমি আমি কাউকে না কাউকে তো দেবই, हजार पंद्रह सौ कम पल्ले मिलेगा, उससे क्या है, पैसा या दाना खिला देंगे हम।
ওকে, এই পেয়ারটা ছেড়ে দাও, একটু স্ট্যান্ডিং দেখে রাখি, এই সাইডে ছেড়ে দাও। দেখুন এই যে পেয়ারটা ছিল এটাই কিন্তু সেলের জন্য ছিল। এই পেয়ারটা দেখুন নর মাদি পুরো মোল, মানে একদম পুরো মাস্তিতে আছে।
মস্তি হয়েছে জোড়া,
দেখুন একদম এই পেয়ারটা ছিল থ্রি কের মধ্যে দিয়ে।
নিয়ে যাওয়া দাদা।
আপনাদের দাদা যেরকম বললো কোনো রকম অসুবিধা নেই, আপনাদের পছন্দ হচ্ছে, লোকেশন আছে, দাদার কাছে ফোন করে সময় বার করে চলে আসুন।
এরকম পায়রা চোখ ফোক, আমার তো পায়রা তো ওরকমই, তুমি চোখ দেখবে ঠোঁট দেখবে, আমি সব দেখে নিয়ে আসি।
ওকে, পরবর্তী যে পেয়ার আছে দেখাবো, চলো।